ওয়েলকাম টু মাই চ্যানেল কবিতা ভবিষ্যতে কবি সুকান্ত সুকান্ত ভট্টাচার্য স্বাধীন হবে ভারতবর্ষ থাকবে না বন্ধন আমরা সবাই স্বরাজ্যজ্ঞি হবর ইন্ধন বুকেই রক্ত দিব ধালি স্বাধীনতারে রক্তপণে মুক্তি দেব ভারত মাতারে মূর্খ যারা অক্ষমচারা চিরন বঞ্চিত তাদের তরে মুক্তি সুধা করব মজুর দিন দরিদ্র সবাই মতির ভাই এক সরে বলব মোরা স্বাধীনতা চাই থাকবে না কমত ভিত আর মিথ্যা সম্প্রদায় ছিন্ন হবে ভেদের গন্থি কঠিন প্রতিজ্ঞায় আমরা সবাই ভারতবাসী শ্রেষ্ঠ পৃথিবীর আমরা হব মুক্তি দাতা আমরা হব বীর আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও